যতক্ষণ না সুরাহা পাচ্ছি এখান থেকে আমরা যাচ্ছি না, কোনো মতেই যাব না।
এটাতে কোনো দ্বিমত নেই। একদম।
সুরাহা মানে আমাদের যে দাবিগুলো, ওই দাবিগুলো যতক্ষণ আদায় করতে পারছি ততক্ষণ আমরা এখান থেকে যাচ্ছি না। ওনারাও ভেতরে থাকুন, আমরা বাইরে থাকছি, আমরা ওনাদেরকেও বাইরে যেতে দেবো না, আমরাও যাব না।
এবার আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ,
চেয়ারম্যান
এবং যতক্ষণ না এই বায়ো টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে বা পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছে, আমরা এখানে আধ ঘন্টা ওয়েট করব। আধ ঘন্টা ওয়েট করার পরে যদি এটা না হয়, আমরা এসএসসি অফিসের ভেতরের সব টয়লেট এবং জলের মানে ইউজ আমরা করব, এবং সেখানে আটকাতে পারলে আটকে দেখা।
প্রশাসনকে এটা আপনার বলুন। হ্যাঁ,
চেয়ারম্যান, যেটা হচ্ছে লিস্ট যদি না বেরোয় তো এখন আপনারা এখানে অবস্থান করবেন, সেক্ষেত্রে চেয়ারম্যান সহ অনেকেই আছেন ভেতরে, তাদের খাবার দাবার বা তাদের জন্য কি বা কিছু পাঠাবেন কিছু?
তাদের খাবার দাবার পাঠাবো না বুঝলাম না, আমরা এখানে না খেয়ে বসে আছি, আমরা সকাল থেকে বসে আছি,
ওদের খাওয়া নিয়ে চিন্তা।
সেই আমরা না খেয়ে দিয়ে বসে আছি।
এখনো কতক্ষণ না খেয়ে থাকতে হবে জানি না। আর ওনারা খাবেন মানে ওনারা এসি ঘরে বসে তো আছেন, আমরা তো এই গরমে দেখছেন তো ঘেমে যাচ্ছি। ওনারা তো যোগ্য কি অযোগ্য আমরা বলতে যাইনি, ওনারা তো স্যালারি পাচ্ছেন। আজকে ওনারা আমাদেরকে ওখান থেকে বাদ করে দিয়ে বলছেন তোমরা অযোগ্য, তোমরা স্যালারি পাবে না, মানেটা কি? এগুলো মেনে নেওয়া যায় নাকি কখনো?
আপনাদের অবস্থান চলবে এখন?
একদম, আমরা যতক্ষণ না আমাদের দাবিগুলো মেটাতে পারছি আমাদের অবস্থান চলবে। এবং শুধু অবস্থান নয়, আজকে এই অবস্থান থাকছে, আগামীকাল রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা, সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন তাদের প্রত্যেককে বলবো সব কিছু ছেড়ে এই এসএসসি অফিসের সামনে আমাদের সঙ্গ দিতে আসুন।
একদম একদম।
এবং আমরা চাই এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা যেটা রসাতলে যাচ্ছে সেটাকে ধরে রাখার জন্য আপনারা একত্রিত হন এবং শিক্ষার স্বার্থটা রক্ষা করুন।